হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে আসলাম পাসপোর্ট ভিসা ছাড়া আমেরিকা। তো বন্ধুরা দেখেন, আজকে চলে আসছে আমাদের বাংলাদেশের এই জায়গাটা, মনোমুগ্ধকর পরিবেশ। জায়গাটার নাম দেওয়া হয়েছে আমেরিকান সিটি। সত্যি জায়গাটা অন্যরকম সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে আমাদের গ্রিন ইউনিভার্সিটি অফ বাংলাদেশ। পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চারিদিকে সারি সারি গাছ লাগানো। সত্যি এক কথা অনেক সুন্দর ইউনিভার্সিটির চারপাশটা, এক কথায় মনোমুগ্ধকর। এখানে যারা পড়তে আসে তাদের পরিবেশ দেখেই মন ভালো হয়ে যাবে, এটা স্বাভাবিক, বলতেই হবে। এত সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো বন্ধুরা, এখান থেকে কিছুদিন আগে এইসব জায়গা কিন্তু এরকম ছিল না। এখন বর্তমান এই জায়গাগুলো এখন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো দৃশ্যমান, কত সুন্দর মনোমুগ্ধকর, সবুজ শস্য শ্যামলে ভরা প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর দেখতে। তো এই গ্রিন ইউনিভার্সিটিতে সেটা দেখলেই বোঝা যায় কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, সত্যি হৃদয়টা ছুঁয়ে যায়। তবে একটা জিনিস চিন্তা করেন, দেখেন যে রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, সারি সারি পুরা সিটির ভিতরে এরকম গাছ লাগানো আছে, অনেক সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। আসলে সিটির ভিতরে যেরকম থাকা দরকার এখানে ঠিক সেরকমই আছে। সত্যি খুব মনোমুগ্ধকর পরিবেশ। আসলে এখানে আসলে মনটাই অন্যরকম হয়ে যায়। তারপরে আবার আজকে ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠান্ডা মনোমুগ্ধকর পরিবেশ, এজন্য আরো বেশি ভালো লাগতেছে। আর ওয়েদারটাও মাশাআল্লাহ কিরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আশা করি খুশি হব। তো দেখেন বন্ধুরা কত সুন্দর পরিবেশ। তবে একটা জিনিস সবচাইতে ভালো লাগে সিটির ভিতরে, তো জিনিসটা হচ্ছে যখন রাতের বেলা এই যে কারেন্টের খুঁটিগুলা, যে খাম্বাগুলা, এগুলাতে প্রত্যেকটা খাম্বাতে একটা করে বাতি লাগানো আছে। তো বাতিগুলো অনেক দূর থেকে দেখা যায়, এত সুন্দর দেখা যায় সত্যি। সেটা মনে করেন যে বোঝা যায় যে এখানে বিশাল বড় একটা, মনে হয় যে অনেক সুন্দর একটা মনোমুগ্ধকর এখানে কি জানি একটা হচ্ছে, দূরের থেকে দেখলে এরকম মনে হয়। তো সত্যি এক কথায় খুব ভালো লাগে। তো বর্তমান এখন তো এটা অনেক দৃশ্যমান, দেখতে অনেক ভালো লাগে। অনেক সবাই এখানে তো আসতে পারে না, সবাইকে আসার সুযোগও দেওয়া হয় না। আমরা গাড়ি নিয়ে আসছি এই জন্য আমরা আসতে পারছি এখানে, আমাদের কোনো সমস্যা নাই।
তো সত্যি জায়গাটা দেখে অনেক ভালো লাগলো। এখান থেকে আরো দশ পনেরো বছর আগে কিংবা ধরেন বিশ বছর আগে এই জায়গাগুলো এরকম ছিল না। এগুলো সব বালু দিয়ে ভরাট কইরা তারপরে কিন্তু এখানে এই প্রজেক্ট গুলা তৈরি করা হইতেছে। দেখেন কত সুন্দর পরিবেশ, দেখছেন চারিদিকে শুধু গাছ লাগানো। এই এই সিটির যতটুকু সীমানা, যতটুকু জায়গা আছে, প্রত্যেকটা জায়গায় মনে করেন যে এত সুন্দর করে সাজানো গোছানো, তো দেখলে মনে করেন যে কোনো মানুষের মাথা নষ্ট হয়ে যাওয়ারই কথা। কেউ বলতেই পারবে না যে এটা বাংলাদেশ নাকি আমেরিকা। তো এভরিওয়ান, আমি ভিডিওটা আর লং করতে চাই না, এখানেই শেষ করব। তো আপনাদেরকে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।